আমি তো টেনশন আছি, আমার বউ সুন্দর, আমার বউ মাঝে মাঝে কই কিরে আমি তো খুব ওয়াজ করি রে, আমার কালো বউ দরকার, তুই হলু কেমনে আমার?
হলো কেমনে আমার
কালোর মধ্যে যা আছে ধলোর মধ্যে তা নাই রে।
তা নাই রে।
এই পৃথিবীতে যত তালাক হয় খালি সুন্দর বেডি ছেলের তালাক হয়, কথা কয় না কেন?
পৃথিবীতে তালাক হয়, তালাক হয়, কথা কয় না কেন?
সুন্দরে ঘরে পাওয়ার বেশি রে।
পাওয়ার বেশি রে।
ওরা কয় কি তুই থাকবো নি, আটা যাবে দশটা আসবে তুরি দিলি আসবো, আর কালোরা চিন্তা করে আমাকে ছেড়ে দিলে বিয়া করবে কে?
তুরি দিলি, আর কালোরা চিন্তা করে আমাকে ছেড়ে দিলে বিয়া করবে কে?
কথা কয় না। কালো একমাত্র এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, সুন্দর একটা ঝুঁকো না। এক সুন্দর বেডিসল যদি তোমার সাথে প্রেম করে, তুমি এত মনে করো না বোকা, তোমার মতো আরো দশটা তারা আছে।
তারা আছে।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না।
কালো দাও কালো।
কালো দাও কালো।
আমি তো টেনশন আছি, আমার বউ সুন্দর, আমার বউ মাঝে মাঝে কই কিরে আমি তো খুব ওয়াজ করি রে, আমার কালো বউ দরকার, তুই হলু কেমনে আমার?
হলো কেমনে আমার?
মানব দেহের তথ্য নিয়ে ওয়াজ করতেছি, ইনশাল্লাহ কবর পর্যন্ত যাব, আধা ঘন্টা সময় দেন, ওই কবর পর্যন্তই পৌঁছে দিব ইনশাল্লাহ।
পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আর যদি খারাপ লাগে বলেন, আমি দোয়া করে দিই। খারাপ লাগে?
খারাপ লাগে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মহিলারা আছে না গেছে দাদা?
মহিলারা আছে না গেছে দাদা?
আমি ভয় লাগছে হামাক, মহিলারা যদি আবার ঝাঁটালিয়ে দৌড়ায় নাকি, হুজুর কুত্তে আছে বারে, খালি হাওয়া করে কি গেলায় আছে আছে।
কি গেলায় আছে আছে।
আগে তোমার ঘরে গেলাসি, পরে তোমার ঘরে মাথার তুলে দেবো, আমি ইচ্ছে না দেরি করবারে, বিচার করবে গেলে মহিলারা বা পুরুষ যারই বিচার করতে যান, আগে যার পক্ষ নিবেন তার বিপক্ষে কথা কওয়া লাগবে, ঠিকই না?
বাবারে করবে গেলে মহিলারা লাগবে, ঠিকই না?
তার বিপক্ষে নিয়ে পরে পক্ষে দেওয়া লাগবে, নাহলে সমস্যা আছে।
নিয়ে পরে নাহলে সমস্যা আছে।
তুমি খুশি তো নাকি মেহেদুল?
তুমি খুশি তো নাকি?
তুমি খুশি তো? ওয়াজ তোমারটাই হচ্ছে।
ওয়াজ তোমারটাই হচ্ছে।
ওই ইউটিউবার ছোট ভাই দোয়া করেন আল্লাহ পাক ওকে কবুল করুক, সবাই আমিন।
ওই ছোট ভাই আমি কোরআনের হাফেজ, ইমাম এবং মুয়াজ্জিন।
কোরআনের হাফেজ, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন। আমার ছোট ভাই আমাকে খুব সম্মান করে এবং আমার ওয়াজও খুব পছন্দ করে, এবং আমাকে বলে, ভাই জয়পুরহাটের যত বক্তা আছে খালি আপনার দিকে তাকে থাকে আর কয় ইমরান হুজুরের ওয়াজ কোটে ছাড়ে না গে।
খুব সম্মান করে, খুব পছন্দ করে। ভাই ছাড়ে না কে?
তো আমি আবার ওয়াজ কম সারি, মানে আমার ওই যে শূন্য আল্লাহ বক্তা এখন বেশি হয়েছে, কথা ঠিকই না?
কথা ঠিকই না?
শুনে শুনে ওয়াজ করে, আমরা পড়ে ওয়াজ করি, ওরা শুনে ওয়াজ করে।
শুনে শুনে ওয়াজ শুনে ওয়াজ।
অহংকার করিনি কিন্তু, এদের পায়ে হাত দিচ্ছি।
পায়ে হাত দিচ্ছি, সবাই আলেম হোক।
আমি চাই সবাই আলেম হোক, আলেম হলেই তো ভালো, কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
বাবাজিরা আমার, এরপরে হাওয়া আর আদম নামাজ পড়লেন, দুই রাকাত নামাজ, ওইটা হলো ফজরের নামাজ। আল্লাহু আকবার। আদম আর আমার বিয়ে হওয়ার পর এদের দুইটা বাচ্চা এলো, বাচ্চা হয়ে গেল।
বাচ্চা হয়ে গেল,
বাচ্চা হওয়ার পর সংসার হলো।
সংসার হলো।
এদের পর থেকে অনেক লম্বা কাহিনী, দুইটা মানুষ প্রথমে মারা যায়, হাবিল আর কাবিল, মনে আছে?
মারা যায় হাবিল আর মনে আছে?
এখনো কবর ঘরে কিভাবে এটা তারা জানে না।
এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। লিল্লাহে তাকবীর। পৃথিবীর প্রথম মৃত্যুটাও মহিলা নিয়ে। খেলা তো এটাই জমবে, খেলা এই জায়গাতেই জমবে। বাবজান আমার দিকে তাকে আছে, আমার বাবজান কয় কি হুজুর, কয় কি রে, আপনারাই তো আমার শক্তি। প্রথম মৃত্যু যেটা হয়েছিল, এটা মৃত্যু হলো মার্ডার মৃত্যু। কি মৃত্যু? মার্ডার। কাকে নিয়ে? আরো জোরে কোন, কাকে নিয়ে মার্ডার? মহিলা। মার্ডার কাকে হয়েছিল? কাকে নিয়ে? মহিলাকে নিয়ে। হায় হায় হায়, সেই মহিলা। আমি মহিলাকে যা ভয় পাই ভাই, কুত্তার চেয়ে বেশি মহিলাকে ভয় পাই। হায় হায় হায়, এরা যদি একবার ধরে হুজুরের টুপি খুলে নিয়ে ন্যাংটা করে ছাড়ে দিবে। কথা কয় না, কথা কয় না। পৃথিবীতে আমার কাকো ভয় লাগে না, সাপেকও ভয় লাগে না, খালি মহিলাকে ভয় লাগে আমার। আমি পড়ছি যে, আমি জানি। আল্লাহ রাব্বুল আলামিন সব ছেলেদের পিছনে একটা করে মহিলা দিয়ে দিল। একটা ছেলে হয়, একটা মেয়ে হয়, একটা ছেলে হয়, একটা মেয়ে হয়, একটা ছেলে হয়, একটা মেয়ে হয়। কিন্তু কাবিল কপাল পোড়া, কাবিলের পিঠে আর কোনো মেয়ে হলো না। আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীর একটা সন্তান দিয়েছিলেন, তার নাম হলো শীষ। কি কি নাম? এই শীষ আলাইহিস সালামের পরেও কোন কোন কন্যা সন্তান দিল না। আদম দোয়া করলেন, মাওলা রে, সবার পিছে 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 একটা করে কন্যা হলো, তাদের তো বিয়ে হবে, কিন্তু মাওলা রে, কিন্তু আমার এই দুইটা সন্তানের পিছে তো কোনো সন্তান কন্যা সন্তান হলো না, বিয়ে হবে কেমনে? আল্লাহ ডাক দেখো, আদম, পৃথিবীর পরিচালক আমি, তোমরা হলো খেলোয়াড়। আমার মন যা চায় আমি এমনি খেলা খেলি। ওই মেথডটাকে বানাইছি আমি আল্লাহ, ওই মুচিটাকেও বানাইছি আমি আল্লাহ, গরিবটারেও বানাইছি আমি আল্লাহ, হিন্দুও বানাইছি আমি আল্লাহ, বৌদ্ধও বানাইছি আমি আল্লাহ, মুসলমানও বানাইছি আমি আল্লাহ। আমি আল্লাহ এমন কিছু নাই বানাইনি আজকে যদি আপনাকে এক হাজার টাকা দেওয়া হয় আর বলা হয় আমার জুতাটা সেলাই করে দে, আপনি পারবেন না। মুসিকে এক হাজার দেওয়া লাগবে না, দশ টাকা দিলেই হলে জুতা সেলাই করে দেবে। মুসিরে জবাই করেন, মুসিকে ফারেন, আমারেও ফারেন, আমারেও জবাই করেন, মুসির মধ্যেও যা আছে আমার মধ্যেও তাই আছে, শুধু ধর্মের বিবাদ। আল্লাহ বললেন ধর্ম নিয়ে গালাগালি করা যাবে না, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে ভালো। ওই মুসিও মরার সময় ঈমান নিয়ে কবরে যেতে পারে কিনা? পারে না? কিন্তু আপনি আমি হুজুর মরার সময় বেটিক জমি না দিয়ে মলে ইমান তো দূরের কথা, হক্কুল্লাহর হক্কুল ইবাদ। হায় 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 হায়, এটা আমাদের মধ্যে আছে না নাই? কথা কয় না, আরো জোরে কোন আছে না নাই? কবর তো বসাবে রে, লারার কাপড় তুলে বসাবে। বাপ যাবে হজরত, কষ্ট পাচ্ছেন আপনারা? বাপ যাবে হজরত, বেটা ঘরক ডাকছে, বেটি ঘরকও ডাকছে, ডাকে এখন বেটাক কছে বাবা তোমরা তো অনেকগুলা জমি নিলে নাও। বেটি ঘরক কছে মা তোমাকে বিয়া দিতে অনেক টাকা খরচ হয়েছে, মা তোমরা চিন্তা করো না, ওই মৌখারা বাজারের পাশে দুই বিঘা ফাঁকে একটা খাল আছে, ওই খালের জমিটা দিয়ে দিছে, তোমরা এটা লেই খুশি থাকো। বেটি ঘরে মন নরম, এই যে বেটি ঘরে প্রশংসা করবা শুরু করছি আমি। বেটিরা তখন করছে হয় আব্বা তুমি দোয়া করো, তুমি যাও তো, এলা জমি জমা কি হবে, ভাই ঘরে কি দেবো, ভাই ঘরে ভাই তো আশা লাগবে, কথা কয় না গায়ে, যাও আব্বা তুমি হজ করে আসো। বেটিরা কিন্তু খাল নিয়েই সন্তুষ্ট, ঠিক না? আর এরা এক একজনা দুই বিঘা তিন বিঘা চার বিঘা যাই যা পাশে লিখে, কিন্তু হঠাৎ পাঁচ বছর পর মৌখারা বাজারটা বড় হতে হতে ওই খালটা একেবারে মিডল পয়েন্টে চলে আসে। তো এখন বলেন তো ভাই, ওই খালের দাম বাড়বে না কমবে? আরো জোরে কন। ওকে পাঁচ বিঘার যা দাম পাঁচ শতকের দাম তাই হয়েছে। এখন এই ভাইয়ের এখন কষে মরার বুড়ো জাগা পালো না, ওটাই ওর দেওয়া লাগবে, কথা কয় না, এরকম করে কিনা? হায় হায়, সাবধান। আমার মধ্যে বড় ইমাম কেন, ওই যে কবরে যারা শুয়ে আছে ওরা জানে ওর অবস্থা কি, ওর অবস্থা কি। ওরা যদি একবার উঠে আসে খালি কোয়া পারলে হনি মোর এই কারণে মোর এই বসানো হচ্ছে, তাহলে পৃথিবীর মানুষ সব ভালো হয়ে যেত। কথা কয় না কে? যে মোর কাপড় আলোক করে কোবাসে পারে, মোক পানিও দেয় না। আর একজন এসে বলেন মোক সাপে প্রতিদিন কামড়ায়। হুজুর তাই তো, ওর মধ্যে তো তাই হয়, হয় না? শাস্তিটা তো এটাই। সবচেয়ে বড় যেটা গুনাহ সেটা হলো কারো সম্পদ মেরে খাওয়া। যদি খায়া থাকেন দিয়ে দেন, তওবা করেন, কবরে এমনি আল্লাহ জান্নাতের ফুল দিয়ে দিবে। আমিন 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 আমিন। মানুষের হক মারবেন আর আপনি আমার দোয়া চাইবেন, আমিও শালা উজু ছাড়াই দোয়া করবো, আমার দোয়া কবুল হবে কে করছে?
হবে? আমি তো নিজেই টেনশনে আছি, আমি জান্নাতে যাবো কিনা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বলছে, ছেলে আমি নিজেই টেনশনে আছি জান্নাতে যাব কিনা।
ছেলেকে বলছে, ছেলে
ওমর কয়, আল্লাহ কয় কি আমার বাপ, আমার বাপক আল্লাহ দুই নাম্বার সার্টিফিকেট দিছে।
ওমর কয়, আল্লাহ কয় কি আমার
কয় নাম্বার?
কয় নাম্বার?
দুই নাম্বার লিস্টে লিখে দিছে যে হযরত ওমর জান্নাতে যাবে বিনা হিসাবে।
দুই নাম্বার লিখে দিছে
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না, ইউটিউবে ওয়াজ আছে শুনে।
ইউটিউবে ওয়াজ আছে শুনেন, সংক্ষেপে বলতেছি। তখন ওমর বলতেছে, বাবা রে, কিয়ামতের ময়দানে খালি আল্লাহ যদি কয়, ওমর তোমার এত বড় সাহস, তুমি আমার নবীকে মারতে গেছিলা?
তখন ওমর বলতেছে, বাবা রে, খালি আল্লাহ যদি কয়, ওমর এত বড় সাহস, তুমি আমার নবীকে মারতে গেছিলা?
হুম, এক ধরো এক মারো।
এক ধরো,
আচ্ছা ভাই, ওই জায়গা কি ওমর আর ওমর থাকবে? কথা কয় না গে?
কথা কয় না, থাকবে
ইমরান থাকবে? লারা আর কাপড় তুলে খালি আকাশমণি ডাল দিয়ে বসানো হবে, ওটা লিক লিক আছে, মানে ছিপ নিতে পারি হবে।
ডাল দিয়ে বসানো হবে, চিপ নিতে পারি হবে।
মারও তো উঠে গেছে। আজকালকার সরকার এমন সরকার, এমন সরকার, আমাকে আমি আল্লাহ মাফ করুক, এই সরকার যে করলো, মানে বাচ্চাদেরকে মারা পর্যন্ত বন্ধ করে দিয়েছিল।
এমন সরকার, আল্লাহ মাফ করুক, এই সরকার যে করলো মারা পর্যন্ত বন্ধ করে মানুষ হয়, কথা কয় না কেন?
কারণ না মানলে মানুষ হয়, ওই তো কুত্তাই থাকবে, কথা কয় না কে? এমনি এখন টিচার সমন্বয়করা যায় কছে, এ আমরা এটা থাকতে তুই এটা সাইন কর, সাইন কর।
সাইন কর, সাইন কর।
আমার ঘরে লাই ঘামে গেছে হুজুরের সামনে দাঁড়াতে।
সামনে দাঁড়াতে
হুজুরের যদি দেখছে আমরা ওটা মুতে ভরে দিছি বারে, কথা কয় না।
ভরে দিছি বারে, কথা কয় না।
শিক্ষকদের যারা সম্মান করবে না তারা কোনোদিন বড় হতে পারবে না।
বড় হতে পারবে না।